আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি পরিসংখ্যান অর্থাৎ তথ্য উপাত্ত বিষয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করা হয় সেটাই আপনাদের দেখাবো। তাহলে দেখেন আজকে কি বলছে। বলছে যে দশম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরে গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী, শ্রেণী ব্যাপ্তি মানে যে প্রাপ্ত নম্বর সেটা, গণসংখ্যা মানে শিক্ষার্থীর সংখ্যা। শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। যেখানে গণসংখ্যা মানে শিক্ষার্থীর সংখ্যা কে কতজন পেয়েছে ছয়, আট, দশ, বারো, পাঁচ, সাত, দুই। এটা হচ্ছে টোটাল যে গণসংখ্যা সেটা। এই অঙ্কে বলছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমরা একটা ফর্মুলা জানি, সেটা কি জানি দেখেন, আমরা জানি আমরা জানি আমরা জানি গড় X bar equal to A plus summation of F I U I by N into H. এখন এক্স বার হচ্ছে গড়, আমরা যে গড় নির্ণয় করব সেটা হচ্ছে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়। এ হচ্ছে আনুমানিক গড়, কি বললাম? এ হচ্ছে আনুমানিক গড়, আনুমানিক গড়। এফ আই হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা। ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি। এন হচ্ছে আমাদের যে টোটাল যে গণসংখ্যা, মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা। এইচ হচ্ছে শ্রেণী বিস্তার, শ্রেণী বিস্তার। এখন এইখানে আমাদের কি কি দেওয়া আছে দেখেন, শ্রেণী বিস্তার দেওয়া আছে, মোট যে গণসংখ্যা সেটা দেওয়া আছে, কিন্তু আমাদের ধাপ বিচ্যুতি দেওয়া নাই। আমাদের ধাপ বিচ্যুতি এবং আনুমানিক গড় এইটা আমরা কিভাবে বের করব? এই ছক থেকে বের করব। এখন আমরা এই ছকে দেখেন কি বলছে যে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি, যেটা আমাদের গড় নির্ণয় করার জন্য লাগবে।
এখন এখানে দেখেন শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে, কিন্তু আমাদের শ্রেণী মধ্যমান দেওয়া নাই, ধাপ বিচ্যুতি দেওয়া নাই। এগুলো আমাদের বের করতে হবে। তাহলে কিভাবে বের করব দেখেন, শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান বের করতে হলে শ্রেণী ব্যাপ্তিতে যে শ্রেণী ব্যাপ্তি আছে এই শ্রেণী ব্যাপ্তি দুটো যোগ করব, যোগ করার পর দুই দিয়ে ভাগ করব। কি বললাম? একত্রিশ থেকে চল্লিশ শ্রেণী ব্যাপ্তি আছে, এই শ্রেণী ব্যাপ্তি দুটো যোগ করি, একত্রিশ আর চল্লিশ যোগ করলে হয় একাত্তর, একাত্তরকে দুই দিয়ে ভাগ করেন কত হয়? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। একত্রিশ যোগ চল্লিশ, এই যে শ্রেণী ব্যাপ্তি, একত্রিশ যোগ চল্লিশ একাত্তর ভাগ দুই, শ্রেণী ব্যাপ্তি দুটাকে যোগ করব, দুই দিয়ে ভাগ করব, তাহলে পঁয়ত্রিশ দশমিক পঁয়ত্রিশ দশমিক পাঁচ। দেখেন আমি পরেরটা না করে আমি সরাসরি একবারে করি। এই দুটার মধ্যে যে ডিফারেন্স, মানে একত্রিশ থেকে চল্লিশের মধ্যে পার্থক্য হচ্ছে শ্রেণী বিস্তার একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। এখন দেখেন একত্রিশ থেকে চল্লিশে আমাদের পার্থক্য হচ্ছে দশ, এইচ যে এইচ বলছিলাম সেটা হচ্ছে দশ। এখন এইটার মধ্যে যদি আমি দশ যোগ করি তাহলে আমাদের পরবর্তী শ্রেণী মধ্যমান পাবো। তাহলে পঁয়ত্রিশের সাথে দশ যোগ করলে হয় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপরে হয়েছে পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ। কি বললাম এটা, যে শ্রেণীর মধ্যমান যে কোনো একটা বের করে নিব। বের করার পর আমাদের যে শ্রেণী বিস্তার, এই যে শ্রেণী ব্যাপ্তি আছে, এই শ্রেণী ব্যাপ্তিতে যে শ্রেণী বিস্তার পাবো একত্রিশ থেকে চল্লিশ, তাহলে আমাদের যে ডিফারেন্স একত্রিশ থেকে যে চল্লিশের যে ডিফারেন্স সেটা হচ্ছে দশ। এই দশ পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাত যোগ করেন, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচের সাত দশ যোগ করেন, এইভাবে স্টেপ বাই স্টেপ দশ যোগ করতে থাকেন, দেখেন আমরা শ্রেণী মধ্যমান পেয়ে যাব। এখন গণসংখ্যা আছে, ধাপ বিচ্যুতি। এখানে আমাদের যে গণসংখ্যা দেওয়া আছে এই গণসংখ্যা কত? পঞ্চাশ। এই পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করব, মধ্যমান শ্রেণী আমরা যে মধ্যমান পাবো, মধ্যক পাবো, সেটা হচ্ছে কত? দুই দিয়ে ভাগ করলে পঁচিশ। তাহলে পঁচিশ এখান থেকে যোগ করেন গণসংখ্যা, ছয় আর আট চোদ্দো, চোদ্দো আর দশ কত? চব্বিশ। এখনো এক বাদ, এই এক কোথায় আছে এখানে? পঁচিশ। এই বারোতম যে গণসংখ্যা এখানে আমাদের পঁচিশ অবস্থিত। এই পঁচিশ মানে মধ্যক যেখানে অবস্থিত এইখানে আমাদের আনুমানিক গড় অবস্থিত। আনুমানিক গড় হবে কত? আমাদের যে শ্রেণী মধ্যমান আছে এই শ্রেণী মধ্যমানের যে গণসংখ্যা মধ্যক পাবো এটা হচ্ছে আনুমানিক গড় এ। কি বললাম? আনুমানিক গড় এ, এটা হচ্ছে আনুমানিক গড় পেয়েছি। এবার ধাপ বিচ্যুতি, আমাদের যেখানে মধ্যক পেয়েছি সেই মধ্যকে ধাপ বিচ্যুতি শূন্য।
ধাপ বিচ্যুতি শূন্য। উপরের দিকে গেলে মাইনাস, নিচের দিকে আসলে প্লাস, তাহলে ওয়ান টু থ্রি, উপরের দিকে গেলে minus one, minus two, minus three. ধাপ বিচ্যুতি দেখেন আমরা মধ্যক যে শ্রেণীতে অবস্থিত পেয়েছি, মানে গণসংখ্যার যে অর্ধেক করার পর যে শ্রেণীতে অবস্থিত সেইখানে ধাপ বিচ্যুতি শূন্য। এখন ধাপ বিচ্যুতি যদি উপরের দিকে যায় তাহলে মাইনাস হতে থাকবে, নিচের দিকে আসলে প্লাস। এটা আমরা সহজ টেকনিক যেটা বলি, আমার ভাষায় আমি বললাম সহজে মনে রাখার টেকনিক। এখন এখানে বলছে গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি, গণসংখ্যা হচ্ছে ছয়, এই ছয়ের সাথে ছয়ের সাথে মাইনাস তিন গুণ করেন তাহলে কত? মাইনাস আঠারো। আটের সাথে মাইনাস দুই গুণ করলে মাইনাস ষোলো, দশের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস দশ, মাইনাস দশ, এইখানে শূন্য। এখন পরবর্তী দেখেন পাঁচ আর এক গুণ করলে পাঁচ, সাত আর দুই গুণ করলে চোদ্দ, দুই আর তিন গুণ তিন গুণ করলে ছয়। এখন এইখানে আমাদের বের করতে হবে summation of F I U I, মানে গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির যে গুণ পেয়েছি সেইটার গড় মানে সমষ্টি বের করতে হবে। তাহলে সমষ্টি যদি বের করি তাহলে আঠারো আর ষোলো যোগ করলে হয় হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের সাথে দশ যোগ করলে হয় হচ্ছে চুয়াল্লিশ, মাইনাস চুয়াল্লিশ। পাঁচ চোদ্দ যোগ করলে হয় উনিশ, উনিশের সাত ছয় যোগ করলে হয় হচ্ছে পঁচিশ, পঁচিশ। এখন মাইনাস চুয়াল্লিশের মধ্যে যদি পঁচিশ বাদ দেন তাহলে পাবো হচ্ছে মাইনাস উনিশ। এখন আমরা এটার মান পেয়েছি, এখন আমরা করব গড়। অতএব গড় ইকুয়াল টু গড় X bar equal to A plus summation of F I U I by N into H. এর মান কত পেয়েছি? আনুমানিক গড় পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ plus summation of F I U R এর মান কত পেয়েছি? মাইনাস উনিশ, মাইনাস উনিশ বাই এন এর মান কত? পঞ্চাশ। শ্রেণী বিস্তার কত পেয়েছি? দশ। এখন আমরা এটা ক্যালকুলেশন করার পর এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে একষট্টি দশমিক সাত, একষট্টি দশমিক ষাট। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের গড়। এই টোটাল গড় হচ্ছে একষট্টি দশমিক।